Hello everyone, আমি অঙ্কিতা, স্কটল্যান্ড থেকে আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. বেশ কিছুদিন আগের সানডের একটা ব্লগ শেয়ার করছি আজকে। এটা ছিল জুলাই মাসের মিডলের দিকে একটা রবিবার। আমরা এদিন সকাল সকাল গিয়েছিলাম এডিনবরাতে। এদিন এডিনবরাতে যাওয়ার কারণ ছিল দুটো প্রোগ্রাম একসাথে পড়েছিল এদিনকে। একটা তো ছিল আমাদের রথযাত্রা, আর একটা প্রিন্সেস স্ট্রিট গার্ডেনে সেদিনকে হচ্ছিল Edinburgh carnival. এডিনবরার বিভিন্ন কালচারাল প্রোগ্রামগুলোই এই প্রিন্সেস স্ট্রিট গার্ডেনে হয়ে থাকে। আর সামারে এত সুন্দর ফুল ফুটেছিল, ভীষণ ভালো লাগছিল চারিদিকটা দেখতে। আমরা বারোটার দিকে পৌঁছেছিলাম, আর পৌঁছে দেখি এই প্রোগ্রামটাও শুরু হয়ে গেছে। এই কার্নিভালটাই বিভিন্ন দেশের মানুষ তাদের কস্টিউম, মিউজিক, কালচার এই সমস্ত কিছু তুলে ধরে। সবাই এত অদ্ভুত অদ্ভুতভাবে নিজেদের সাজিয়েছিল, এমন সব সাজ পোশাক পরেছিল। এটা আমাদের একদম ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স ছিল। Everybody was enjoying the carnival, even it was very funny. একদম ছোট থেকে বড় বয়স পর্যন্ত সমস্ত মানুষেরা পার্টিসিপেট করছিল, এমনকি সবাই নাচছে, গাইছে, নিজেদের মধ্যে ফান করেছে। তো একটা অদ্ভুত ভাইবস ছিল এই প্রোগ্রামটার।
হ্যাঁ, এবার ওইখানটাতে হচ্ছে।
এই ব্যাপারটা বেশ ভালো লেগেছিল, একজন মা তার ছোট্ট বেবিকে ক্যারি করেও এই কার্নিভালটায় পার্টিসিপেট করেছিল।
এই
কার্নিভালটা অনেকটা সময় ধরে চলেছিল এবং এমন এমন দেশও পার্টিসিপেট করেছিল যার নাম হয়তো আমি আগে কখনো শুনিনি, বাট প্রত্যেকের কালচার, তাদের মিউজিক, তাদের ড্রেস সব কিছু ছিল সম্পূর্ণ আলাদা।
এবার কলম্বিয়া আসবে, এদের আবার আলাদা ভাইব থাকে। নেপাল দেখে নেপাল নেপাল যাওয়ার ইচ্ছা
এখনও অবধি যদি ব্লগের সাথে থেকে থাকো তাহলে প্লিজ শেষ অবধি ওয়েট করে যাও, বেশ সুন্দর সুন্দর চমক আসতে চলেছে।
সাজার আইডিয়াই তো আলাদা। বাদে এটা কোথাকার?
সকাল থেকে প্রচুর বিভিন্ন দেশের কার্নিভাল দেখে ফেলেছি, বাট একদম সবার শেষে যে ইন্ডিয়াও পার্টিসিপেট করবে, ইট ওয়াজ কমপ্লিটলি আনএক্সপেক্টেড। ইন্ডিয়ার কার্নিভালটা যখন চলছিল তখন এই কমিউনিটি থেকে দু একজন এসে আমাদেরকে অ্যাপ্রোচও করছিল যে যদি আমরা চাই তো কার্নিভালটায় পার্টিসিপেটও করতে পারি।
এটা আমাদেরই রথ, দেখো এই ভদ্রলোক ছিল।
হ্যাঁ,
Hare Krishna. Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
ওই যে জগন্নাথ দেব চলেছেন রথে, এই রথটাই কিন্তু আমরা দেখতে গিয়েছিলাম। তোমাদের সাথে সেই স্কটল্যান্ডের রথযাত্রার ব্লগটাও আমি শেয়ার করেছি। টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের এডিনবরা কার্নিভালটাও আমাদের এই রথযাত্রা কার্নিভাল দিয়ে শেষ হয়েছিল। সকাল বারোটা থেকে কার্নিভালটা শুরু হয়েছে আর তখন ঘড়িতে প্রায় বিকেল চারটে বাজে। তখনও পর্যন্ত প্রচুর মানুষ ভিড় করে কার্নিভালটাকে উপভোগ করছিলেন। আফটার কার্নিভালও একটা মিউজিক প্রোগ্রাম চলছিল, সকলে মিলে খুব এনজয় করছিল। এরপর আমাদের যেহেতু বাস ধরতে হবে, তো আমরা জিলাটো নিয়ে জিলাটো খেতে খেতে বাসে উঠে পড়লাম। আর তার সঙ্গে সঙ্গে আজকের ব্লগটাও এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকের মতো টাটা।